বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব। প্রথম প্রশ্ন হলো এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই কে গ্রাম দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ

প্রথম প্রস্তুত হলেই এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি দিয়েছে। আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই তো ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতায় আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারের এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেদ মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্ন ঘুমাতে পারবে আমার মা বোনরা ইজ্জত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি পরে কেউ আক্রমণ করতে পারবে না তোমাকে ছেঁড়িয়ে কেউ নিতে পারবে না ইসলামের বাইরে কেউ কাজ করতে পারবে না এর জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ রক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি দিবেন আজকে টুপি তাই বলে তাকে ক্ষমা যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ শাহাদ বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদাত বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশের কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন করবে নিজেরা করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার ক্লানি করতে পারে না ভাইর আমার আমি বিশ্বাস করি আজকে মনসে যারা আছেন আজকে মনসে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চে যারা আছে যদি মুনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথে থাকেন মুখের সাথে কাজের যদি থাকেন আমি এই লক্ষ্য জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম নাই কিন্তু খবরদার যদি মুনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন ঠেলাওয়ালা কুলি বক্তব্য শুনলে আমরা দূরে আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরা ইরানের আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছে করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিছিল বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুশমনকে ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ ওক্ক হন মুনাফিকি করবেন না একসাথে হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি হকবদ্ধভাবে ক্ষমতার লোভকে সংহরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ফাতুন ক্বরিব অবশ্যই الصابرিন সেই দিন আসছে আমি দেখতেছি মারাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে কোরআন ও সুন্নার কথা হবে লাই লাহি লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনারা মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে ২৮ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না ঘুম হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেবে আসুন ইসলাম হুকুমাত কায়েন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জান্ন দশ দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে পাক তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না দর্শক আসছি মানে এই পর্যন্ত ভিডিওতে লাইক দিবেন এবং বিশ্ব বিশ্ব শেয়ার করে অনুগ্রহ করে শুরু করে দিবেন আসসালামু আলাইকুম